রামায়ণে বিভিন্ন চরিত্রের উল্লেখ আছে, যার মধ্যে একজন হলেন matasabri. তিনি ভগবান শ্রীরামের প্রবল ভক্ত ছিলেন এবং তিনি তার সমগ্র জীবন ভগবান রামের ভক্তিতে উৎসর্গ করেছিলেন। শবরী তার কুটিরে বসে বহুকাল ভগবান শ্রীরামের আগমনের অপেক্ষায় ছিলেন। ভক্তের ভক্তি যদি প্রকৃত হয়, তবে তিনি তার আরাধ্যকে অবশ্যই লাভ করেন। জীবনের শেষ লগ্নে তিনিও তার আরাধ্যের আশীর্বাদ লাভ করেন। ভগবান স্বয়ং একদিন তার কুটিরে আতিথ্য গ্রহণ করতে আসেন, কিন্তু শবরী সারা জীবন কেন শ্রীরামের জন্য অপেক্ষা করেছিলেন জানেন? আজ শোনাব ভগবান শ্রীরাম ও শবরীর এই পৌরাণিক কাহিনী। কিংবদন্তি অনুসারে শবরী জন্মেছিলেন ভিল আদিবাসী সমাজের প্রধানের ঘরে, আর পাঁচটা মেয়ের মতোই হেসে খেলে তার শৈশব কাটে। মা ইন্দুমতি তাকে খুব স্নেহ করতেন। পশু পাখিদের ভীষণ ভালোবাসতেন তিনি। তিনি তাদের ভাষা বুঝে তাদের সাথে কথা বলতেন। একসময় তার বিবাহ স্থির হয়, কিন্তু বিবাহ করে ওঠা হয়নি তার। তাদের সমাজে কোনো শুভ অনুষ্ঠানে পশু হত্যার প্রচলন ছিল। তার বিবাহের সময় ছাগল সহ বেশ কিছু পশু হত্যা করার জন্য সংগ্রহ করা হয়। এই নিরীহ প্রাণীদের নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচাতে গিয়ে সবার অজান্তে রাতের অন্ধকারে পালিয়ে যান ঋষিমুখ পর্বতে। সেখানে অনেক ঋষি তপস্যা করতেন। শবরী তাদের জন্য বন থেকে যজ্ঞের কাঠ এবং ফল কুড়িয়ে আনতেন। সমস্ত ঋষিরা তার কাজে খুশি ছিলেন। হঠাৎ একদিন ঋষিরা জানতে পারেন শবরী একজন অস্পৃশ্য আদিবাসী। এরপর সমস্ত ঋষি তার থেকে নিজেদের দূরে সরিয়ে নেন। শেষ পর্যন্ত মাতঙ্গ ঋষি তাকে শিষ্যা হিসেবে গ্রহণ করেন। আমৃত্যু গুরুর সেবায় তিনি কোনো ত্রুটি রাখেননি। গুরুর কাছ থেকে ধর্ম ও শাস্ত্রের পরম জ্ঞান লাভ করেন তিনি। ঋষি মাতঙ্গের আশ্রমে আসার পর শবরী সর্বদা ভগবান শ্রীরামের ভক্তিতে মগ্ন থাকতেন। ভগবানের প্রতি শবরীর এমন ভক্তি দেখে মাতঙ্গ ঋষি তার দেহত্যাগের পূর্বে তাকে বলেন, ভগবান রাম স্বয়ং একদিন তার কুটিরে আতিথ্য গ্রহণ করতে আসবেন এবং তার হাতে তিনি মোক্ষ লাভ করবেন। গুরুদেবের এই বাণী তার জীবনের ধ্যান জ্ঞান হয়ে উঠেছিল। তিনি প্রতিদিন বনের ভালো ভালো ফুল এনে পুরো আশ্রম সাজিয়ে রাখতেন। কুটিরে আসার পথের সমস্ত কাঁটা ও পাথর সরিয়ে ফেলেন। প্রতিদিন তাজা ফল ও সুমিষ্ট কুল পেড়ে রাখতেন। শবরীর রামের জন্য সারা জীবনের অপেক্ষা অবশেষে একদিন সমাপ্ত হয়। লঙ্কার রাজা রাবণ দ্বারা অপহৃত স্ত্রীর খোঁজে শ্রীরাম ও ভ্রাতা লক্ষ্মণ শবরীর কুটিরে পদার্পণ করেন। আরাধ্য শ্রীরামকে সামনে দেখে তার দুচোখে অবিরাম অশ্রু প্রবাহিত হতে থাকে। তিনি প্রভুর পা জড়িয়ে ধরেন। তিনি তাকে সুমিষ্ট কুল খেতে দেন এবং ভগবান ভালোবেসে তা গ্রহণও করেন।
শবরীর ভক্তি, প্রেম ও আস্থা দেখে ভগবান শ্রীরাম ভীষণ সন্তুষ্ট হয়ে তাকে মোক্ষ প্রদান করেন। সাক্ষাৎ ভগবানের দর্শন লাভ করে তার বহু জন্মের পুণ্যফল লাভ হয়।